আপনারা দেখছেন জয় গীতা চ্যানেল।
দয়া করে ভিডিওটি মোবাইলের স্ক্রিনে আসা মাত্রই ওপরে তুলে দেবেন না, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা অনেক সময় অপচয় করে থাকি। এই 5-7টা মিনিট যদি ভগবানের লীলা কথায় অতিবাহিত করি, সে সময়টাই কিন্তু আমাদের কাজে লেগে যাবে। কারণ নববিধা ভক্তির মধ্যে একটি হচ্ছে শ্রবণ, আর শুধুমাত্র শ্রবণের দ্বারাই কিন্তু ভগবানের লীলা কীর্তন শ্রবণে আমরা পরবর্তীতে ভগবত ধামে পৌঁছে যেতে পারি। তাই দয়া করে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া দেবী দাসী। আমাদের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কি করে অপুত্রক পিতামাতার পুত্র সন্তান জন্মগ্রহণ হবে। শুধু তাই নয়, আমরা কি করে নরক থেকে উদ্ধার পাব এবং অন্তিমে স্বর্গে গমন করব। আরও আছে, আমরা কি করে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল লাভ করব, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। ভক্তবন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্য কথাই কি, একাদশী কবে পালন করতে হবে, 15ই আগস্ট নাকি 16ই আগস্ট। আরও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই একাদশীর পালনের সময় কিন্তু খুবই কম, সেটা কখন সেটা আমরা ভিডিওর শেষে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে আসুন আমরা আজকে শ্রবণ করি এই একাদশীর মাহাত্ম্য কথা। শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম শ্রী পবিত্রারোপিণী একাদশী। এই একাদশীর কথা ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখিত আছে। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এই পবিত্রারোপিণী একাদশীর মাহাত্ম্য কি? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দ্বাপর যুগের শুরুতে মহিষ্মতি নামে এক রাজ্য ছিল, আর সেখানকার রাজা ছিল মহিজিৎ। তিনি অত্যন্ত ধার্মিক প্রকৃতির ছিলেন, কিন্তু তথাপি তার কোনো পুত্র সন্তান ছিল না। সেই জন্য রাজার মনে ভীষণ দুঃখ ছিল। একদিন রাজা তার রাজ্যের সকল প্রজাদের ডাকলেন এবং সকল প্রজাদের উদ্দেশ্যে তিনি বললেন, জ্ঞাত অবস্থায় আমি কোনো পাপ করিনি, অন্যায়ভাবে অপরের ধনও অপহরণ করিনি, তথাপি আমি যে কেন পুত্রের মুখ দেখতে পারছি না তা আমি জানি না। যারা শত্রু তাদেরও আমি অনায়াসে ক্ষমা করে দিয়েছি, তথাপি আমার এই দুঃখের কারণ আমি জানতে পারছি না। তাই সকল প্রজাগণের কাছে আমার নিবেদন, যদি সম্ভব হয় আপনারা এর কারণ অনুসন্ধান করুন।
রাজ্যের সকল প্রজারা রাজার কথায় অত্যন্ত দুঃখিত হলেন এবং তারা সকলে মিলে লোমশ মুনির কাছে পৌঁছে গেলেন। মুনিবরের কাছে সকলে মিলে দণ্ডবত প্রণাম করে রাজা মহিজিতের দুঃখের কথা বর্ণনা করলেন। তখন ত্রিকালঙ্গ মুনি লোমশ ধ্যানের মাধ্যমে জানতে পারলেন সেই রাজা পূর্বজন্মে এক বৈশ্যের ঘরে জন্মগ্রহণ করেছিল। সেই রাজা মহিজিৎ পূর্বজন্মে বৈশ্যরূপে জন্মগ্রহণ করে গ্রামে গঞ্জে ব্যবসার খাতিরে মাথায় পরশরা নিয়ে গমন করছিলেন। তখন তার প্রচণ্ড জলের পিপাসা পেয়েছিল, তাই জন্য তিনি মাথার পসরা নিচে নামিয়ে রেখে জলপানের উদ্দেশ্যে গিয়েছিলেন জলাশয়ে। আর সেখানে গিয়ে তিনি দেখেছিলেন একজন গোমাতা তার বাছুর সমেত জলপান করছিল। তিনি তাদেরকে সরিয়ে দিয়ে নিজে জলপান করেছিলেন, আর সেজন্যই সেই পাপের দ্বারাই কিন্তু এই জন্মে তার পুত্র সন্তান জন্মগ্রহণ করছে না। এই কথা শুনে তার সকল প্রজাগণ মুনিবরের নিকট করজোরে প্রার্থনা করলেন, বললেন, হে মুনিবর, আপনি এই পাপ থেকে মোচনের উপায় দিন। তখন মুনিবর প্রসন্ন হয়ে বললেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের পবিত্রা একাদশী যদি ভক্তি এবং শ্রদ্ধা সহকারে কেউ পালন করে তাহলে তার সন্তান উৎপন্ন হয়। এই কথা শুনে সমস্ত প্রজাগণ এবং রাজা রানী সকলেই শ্রদ্ধা এবং ভক্তি সহকারে এই পরম পবিত্র পবিত্রা একাদশী পালন করলেন এবং এই একাদশীর সমস্ত ফল সমস্ত প্রজাগণ রাজাকে দান করলেন। তার ফলে কিছুদিনের পরেই সেই রাজা পুত্র সন্তান লাভ করল এবং সকল প্রজারা খুবই আনন্দিত হল। আর কেউ যদি ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই পবিত্রারোপণী একাদশী পালন করে, তিনি অনায়াসে নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বর্গে গমন করেন। শুধু তাই নয়, অগ্নিষ্ঠম যজ্ঞের ফলও কিন্তু এই একাদশীর ফলে লাভ হয়ে থাকে। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার করজোরে নিবেদন, সকলেই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে আসুন, এই একাদশী ব্রত আমরা পালন করি। এই ছিল পবিত্রারোপিনী একাদশীর মাহাত্ম্য কথা।
কেউ যদি কোনো অসুস্থতার কারণে এই একাদশী ব্রত পালন করতে অক্ষম হন, তারা ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ কিংবা পাঠ করবেন, তাহলেও তারা সমফল পাবেন। যদিও ভক্তরা কোনো ফল লাভের আশায় নয়, শুধুমাত্র শ্রীহরির প্রীতিবিধানের জন্য এই একাদশী পালন করে থাকে। পরম পবিত্র এই পবিত্রা একাদশীর ব্রত হল 16ই আগস্ট শুক্রবার। আর এই একাদশীর পালনের সময় কিন্তু খুবই ভাইটাল, অর্থাৎ সকাল 5টা 19-এর মধ্যে। আমাদের গৌড়ীয় পঞ্জিকায় লেখা আছে 5টা 17 থেকে 5টা 19-এর মধ্যে, আবার অন্য কেউ প্রাতকাল থেকে শুরু করে 5টা 19-এর মধ্যেই পালন করে থাকে। এই ছিল আমাদের একাদশী সম্পর্কীয় আলোচনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের পেজটিকে দয়া করে ফলো করে রাখবেন এবং ভিডিওটা অন্য ভক্তবৃন্দদের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও এই পরম পবিত্র একাদশী পালনের মাধ্যমে নিজেকে পবিত্র করতে পারে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Subscribe to our YouTube channel.